এই যে এই মাটির ঘরটা দেখেন, এই উপরে দেখতে পাচ্ছেন এই যে পায়রার বাসা, ওই খোপগুলোতে দেখতে হবে, ওই যে ওই দিকে। হ্যাঁ, এই বোন ওই দিক দিয়ে যাওয়া যাবে না, এই দিক দিয়ে না ঘুরে ওই দিক দিয়ে, ওই দেখো ওই সাইডটা উঠবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। তো বেলের বাগান, তেঁতুল বাগান, হ্যাঁ এই যে দেখেন গাছে, এখানে গাছে কত তেঁতুল ধরেছে দেখেন। তো এই যে খালাদের বাড়িতে এখন আমি চলে আসলাম, আমি বাড়ি যাব বলে বেরিয়েছি, তো এখনো কোনো গাড়ি আসছে না। তো খালা, তো এই যে দেখতে পাচ্ছেন উপরের চালা, এই যে দেখতে পাচ্ছেন সব মাটির বাড়ি ঘর, কিন্তু ভাতাও দেয় না।
ভাতা টুসা দেয় না বাবা, তা কি না, আমি ভাতাও পাই না।
আচ্ছা, তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে একটা পঁয়তাল্লিশ বাজে, আর আমি আছি Murshidabad এর Nabagram এর ইটাসরানে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে মাটির বাড়িঘর, এর আগের ভিডিও আপনারা দেখেছেন, ঠিক আছে, হয়তো দেখেছেন। তো বন্ধুরা এখন আমি বাড়ি ফিরবো এখান থেকে, কিন্তু বাড়ি ফেরার জন্য না এখানে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, না টুকটুকি পাওয়া যাচ্ছে না, অটো কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কি আর করার আছে দেখি। তো বন্ধুরা সাথেই থাকুন, চ্যানেলের যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো এই যে এই মাটির ঘরটা দেখেন, এই উপরে দেখতে পাচ্ছেন এই যে পায়রার বাসা, ওই খোপগুলোতে দেখতে পাচ্ছেন। আর এখন আমি হেঁটেই চলেছি গাড়ির খোঁজে, তো এখনও একটা গাড়ি আসছে না যে আমি যাব। দেখি আর কতটা, আর কিছুটা হেঁটে যাই। হ্যাঁ চাচা কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো। ওই আমি একটু বাজারে যাব, কিন্তু আমি কোনো গাড়ি পাচ্ছি না।
এখন সে নামাজ পড়া ভাত খাওয়ার টাইম তো, সেই জন্য টুকটুক টুকটুক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ তো ঠিক আছে, ভালো থাকেন, আলাপ দেখাবে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ তো এই যে এখন হেঁটে চলেছি, আর দেখেন মাটির ঘর, এই যে মাটির ঘর এখন ধীরে ধীরে সব ভেঙে ফেলছে। আর হয়তো দু পাঁচ বছর পরে আর দেখা যাবে কি সন্দেহ, ঠিক আছে। তাও কিছু কিছু মানে বাড়ি থাকবেই অবশ্যই। হুম, তো দেখতে পাচ্ছেন এই যে ঘরের পিছনে এখানে গরু বেঁধেছে। এই যে ভিডিও করছি বাবু, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তোমাদের স্কুলের নাম কি?
স্কুলে মাদ্রাসা।
মাদ্রাসা। স্কুল কোন কোন গ্রামে স্কুল আছে তোমাদের?
এটা সারান
ইটাসরানে, তাই তো? আচ্ছা, এখন কোথায় কোথায় যাচ্ছ? এখন কোথায় জায়গায় যাচ্ছ?
জায়গা।
আচ্ছা, তো আমি গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে আছি, বাড়ি ফিরবো। গ্রাম বাংলা মাঠঘাটের ভিডিও করা হয়। আচ্ছা সবাই ভালো থাকো, আবার দেখা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চাচা কেমন আছেন? ভালো তো?
হ্যাঁ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, বা হাত দিয়ে হাত মেলানো হয়ে গেল। যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভুল হতে ভুল ভুল হতে পারে।
তো এই আমি এই এসেছিলাম আপনাদের গ্রাম বাংলা দেখাতে, গ্রামের যে বাড়িঘর সৌন্দর্য, মাটির বাড়িঘর, সেগুলো দেখাতে এসেছিলাম।
জি জি হ্যাঁ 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 আচ্ছা,
তো বাড়ি ফিরবো, তো একটু হেঁটে যাই, গাড়ি তো আসছে না, তো সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আচ্ছা ভালো থাকেন, আচ্ছা দোয়া করবেন।
যাও ভালো, আচ্ছা ভালো, ঠিক আছে।
ঠিক আছে। তো এখানে এই যে ভাইদের সাথে সবার সাথে দেখা হলো এবং কিছু বোনের সাথে দেখা হলো, হ্যাঁ খালার সাথে দেখা হলো। তাদের মোবাইলে আমার চ্যানেলগুলো সব সাবস্ক্রাইব করে দিতে বললো, মানে আমার চ্যানেলটা একটু খুঁজে দাও, তো সেই হিসেবে তাদের তাদের মোবাইলে আমার চ্যানেলগুলো একটু খুঁজে দিয়ে আসলাম। ঠিক আছে, কোথায় যাচ্ছ তুমি ভাই? লেদে যাচ্ছ না? আচ্ছা, তো সামনে একটা টুকটুকি আসছে দেখি। এই যে এদিকে ঘুরবেন না, যাবেন না এখন, যাবেন না এদিকে? ও আমি বাজারে যেতাম তো।
ওই বাজারে থাকবে, চলেন বাজারে, বাজার
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভালো হবে। গাছপালা
তো আকাশটা দেখেন আর এখানকার সৌন্দর্যটা দেখেন, কত সুন্দর লাগছে দেখুন। আর এখানে এই যে ছোট ছোট ছেলেরা এই রোদে খেলা করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। হুম,
ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে দিবে।
হ্যাঁ।
কি হলো?
এই যে কেমন আছো, ভালো আছো তো?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। তো এখন যেতে হবে ওই যে ওই দিকে। হ্যাঁ এই বোন, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, এই দিক দিয়ে না ঘুরে ওই দিক দিয়ে, ওই দেখো ওই সাইডটা উঠবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তো এখন আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, এই দিক দিয়ে না গিয়ে এই যে এই রাস্তা হয়ে চলে যাব। হ্যাঁ এই রাস্তা হয়ে যাব। মাথার উপরে সূর্য দেখতে পাচ্ছেন কি রোদ। এই রোদে শুধু আপনাদের জন্যই আমি এসেছিলাম এত দূরে। হ্যাঁ, তো আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা পুকুরে ছোট্ট হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, আর এই পুকুরের পাশ দিয়ে এখন চলে যাব। আর আমি যদি ওই দিক দিয়ে যেতাম তাহলে আমাকে কিন্তু অনেকটা ঘুরতে হতো, আর এখন এই যে এই দিক দিয়ে চলে যাব। কি বাবু কেমন আছো, ভালো তো? তো বেলের বাগান, তেঁতুল বাগান, হ্যাঁ এই যে দেখেন গাছে, এখানে গাছে কত তেঁতুল ধরেছে দেখেন। এই যে গাছে এখানে কত তেঁতুল, এই যে প্রচুর তেঁতুল। এই সব পেরিয়ে, জঙ্গল পেরিয়ে চলে যাচ্ছে আমি সামনের রাস্তায়। এই সাইডটাই দেখতে পাচ্ছেন মাটির বাড়ি, তো এই দিক দিয়ে যাব। হ্যাঁ এই যে ওই দিক দিয়ে না ঘুরে এই দিক দিয়ে চলে আসলাম। আচ্ছা বাড়ি আমার অনেক দূর, নদিয়া।
কোনটা বাড়ি গো?
তো হেঁটে চলে আসলাম অনেক। হ্যাঁ বন্ধু, আমার ব্লগ চলে আসো। তো পিছনে আমার দেখতে পাচ্ছেন মাটির বাড়ি, কত সুন্দর। এই মাটির বাড়ি কিন্তু দোতলা বাড়ি। হ্যাঁ, আমি ওদিকে গিয়ে আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে, আপনারা হয়তো। হ্যাঁ বলো, ভিডিও সার্চ করবা, লিখবা, মাইকে বলবা travel with Jafar, J F R, ঠিক আছে?
ভিডিও সার্চ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এটা আপনাদের বাড়ি নাকি? আচ্ছা আপনার বাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে সব জিনিসপত্র এই যে বিক্রি করছে। আচ্ছা, এখানে এগুলো কিসের পাখা?
এগুলো হাঁসের।
হাঁসের পাখা। হাঁসের পাখা দিয়ে সব জিনিসপত্র নিচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো এগুলো নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হচ্ছে। আচ্ছা ঠিক আছে। গাড়ি তো এদিকে একটা যাচ্ছে না, আপনি এদিকে যাবেন না? ফিরবেন না? না এখন এখন ফিরবেন না, এদিকে যাবেন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে একটা খালা বলছে বাড়ির ভিতর নিতে, তো আমি একটু যাই গিয়ে বাড়ির ভিতরটাও আপনাদের দেখিয়ে দিই।
আমাদেরকে সরকার কিছু দেয় না বাবা, ঘর দেওয়ার কিছু দেয় না।
হ্যাঁ, সরকার দেয় না কিছু? সরকার তাই তো।
আমাদের আজ পর্যন্ত বয়স হয়ে গেল, দাঁত উঠে গেল,
তো এই যে দেখতে পাচ্ছেন উপরের চালা, এই যে দেখতে পাচ্ছেন সব মাটির বাড়ি ঘর, কিন্তু ভাতাও দেয় না।
ভাতাটাও তো দেয় না বাবা। তা কি না, আমি ভাতাও পাই না।
আচ্ছা, কিন্তু আপনাদের তো দেওয়ার দরকার আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ ভিতরে চলে আসলাম, খালা আমাকে ডাকলো সেই জন্য।
কি আছে আমাদের মাটির ঘর ধরুন কিছু নাই,
এই যে না না মাটির ঘরই ভালো, মাটির মাটির ঘর ঠান্ডা।
ঠান্ডা। তোমরা দিলে লিবে না লিবো।
আমি ওইদিকে ভিডিও করলাম, তো ওখানে ভিডিও করার পরে যাহাই ওই ঘরে গিয়েছি, আর ঘরে এত ঠান্ডা, মানে এসির মতো ঠান্ডা, ঠিক আছে। তা আমার যাই হোক খুব ভালো লাগলো, মাটির ঘর খুব ভালো। আর
বছর বছর খাটতে হচ্ছে রে বাপ, বছর বছর খাটতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খাটতে হয়, ভেঙে টেঙে যায়, ঠিকঠাক করতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
সব কিছু ঠিক মতো দিতে হয়, করতে এক আধ
তো এই যে খালাদের বাড়িতে এখন আমি চলে আসলাম, আমি বাড়ি যাব বলে বেরিয়েছি, তো এখনও কোনো গাড়ি আসছে না। তো খালার সাথে ওদিকে দেখা হলো, তাই খালা আমাকে বললো আমাদের বাড়িতে এসো, ভিতরে এসে ভিডিও করো। তাই আমি ভিতরে চলে এসে ভিডিও করছি। এই যে দেখতে পাচ্ছেন খালাদের বাড়ি, হুম কত সুন্দর মাটির বাড়ি দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন এই সাইডটা দেখেন, বাড়ির উঠোনে দেখতে পাচ্ছেন এই যে একটা পেয়ারা গাছ, আর তাছাড়া এই যে কত সুন্দর। তা আমাকে আবার ওইদিকে খেয়াল রাখতে হবে, কারণ গাড়ি চলে আসলে আমাকে যেতে হবে। আমার বা হ্যাঁ আমার বাড়ি অনেক দূর, না হলে আমাকে হেঁটে যেতে হবে, কিছু করার নেই খালা।
গাড়ি আসবে না বেটা, গাড়ি আসবে না কেন বেটা? এই টাইমে ভাতের টাইম তো সব, মানে নয় টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কারোর গাড়ি গেলেও সেটা আমাকে চড়ে যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে তো।
তো আপনারা সবাই ভালো থাকেন, আবার আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। আচ্ছা না কিছু খাবো না, পরে আবার কোনো সময় আসলে আপনাদের বাড়িতে মিষ্টি নিয়ে আসবো, এসে তখন খাওয়া দাওয়া করবো।
টাটা খাও বসো। মিষ্টি আনতে হবে, একা গাড়ি
খেপা।
কি আনলে খেতে হবে।
হ্যাঁ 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 দেখি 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 গাড়ি চলে গেল, দেখি। ও ভাই, ও গাড়ি, ওই দাঁড়াও ভাই দাঁড়াও, যাবো যাবো। তো আচ্ছা ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ তো আমি গাড়ি পেয়ে গেলাম বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ চ্যানেলের নাম বলছি।
চ্যানেলের নাম কি বললা?
এখন একটা পঞ্চাশ বাজে। তো এই যে একটা ভাই টুকটুক নিয়ে চলে এসছে, তখন আমি বাড়ি ফিরছি। তো এখানে যে খালারা ছিল তাদের ব্যবহার এত ভালো, হ্যাঁ তারা আমাকে ডেকে নিয়ে অনেক কিছু খাওয়ার জন্য বলছিল, কিন্তু আপনারা তো শুনলেনই, কিন্তু আমি যাই হোক খেলাম না, কি আর করার আছে, বাড়ি ফিরতে হবে। হুম তো এখন চলে যাব সেই Nabagram বাস স্ট্যান্ডে। তো এই দিক দিয়ে দেখেন এই যে তালের গাছগুলো, প্রথম যে ভিডিওটা করেছিলাম আপনারা হয়তো দেখেছিলেন। তো এই যে যাচ্ছি তখন আমি আপনাদের আবারও একবার দেখিয়ে দিই এই তালের বাগানগুলো, এই সৌন্দর্যগুলো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হুম তালের গাছগুলো সারি সারি কত সুন্দর, আর এখানকার বাড়ি ঘরগুলো কত সুন্দর। হ্যাঁ আর হয়তো কোনো দিন আসা হবে কি জানি না। হ্যাঁ তো এই এই হয়তো শেষ আমার এখানে আসা। আর যদি পরবর্তী সময় কখনো আসি তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য আবারও ভিডিও করব। এখানে কোথাও বড় কোথাও ছোট এইরকম মাটির ঘর সব জায়গায় এই গ্রামে। এখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, তো খুব সুন্দর একটা দৃশ্য। এখানকার যে মাটির বাড়ির যে সৌন্দর্য সেটা কিন্তু সত্যিই অসাধারণ, আমার খুবই ভালো লাগলো বন্ধুরা। তো তালের গাছ যেমন আছে তেমনই সারি সারি খেজুরেরও গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে খেজুরের গাছ, আর এই যে টোটো টুকটুকি কুমড়োর গাছ হয়েছে। এই যে একে একে পাকা ঘর করার জন্য সবাই ভেঙে ফেলছে এই একশো বছরের পুরনো এই সব মাটির ঘর বাড়িগুলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেঙে ফেলেছে মাটির ঘর, এই যে, আর পাশে নিয়ে এসেছে ইট, এই যে।
তো এটা হলো এসডিও অফিস এবং পাশেই এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো Nabagram বিডিও অফিস। এই যে।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন বন্ধুরা, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।